নমস্কার বন্ধুরা, Jyoti Channel-এ তোমাদের স্বাগত। তো আমি আজকে বানাবো চিংড়ি ভাপা। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো আমি এখানে 500 গ্রাম চিংড়ি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের চিংড়িটা নিয়েছি। তো চিংড়িটা আমি প্রথমে আগে পরিষ্কার করে নেব, তারপর পরিষ্কার করা হয়ে গেলে আমি ওটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আমি ওটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা কাঁচা করলেও হবে, তো আমি জাস্ট একটু ভেজে নিচ্ছি, কেন তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না তাহলে। তো চিংড়ি মাছটা আমি ভেজে আর উঠিয়ে নেবো, খুব কড়া করে ভাজবো না, একটু নরম করে ভেজে নেবো। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা উঠিয়ে সাইডে রেখে দেবো। তো তার আগে আমি মশলাটা করে নিই ভাপাটা চাপাবার আগে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 2 চামচ পোস্ত আর 2 চামচ সাদা সর্ষে। আর তারপরে আমি এটাকে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো চলুন পেস্ট করে নিই। তো পেস্ট করা হয়ে গেছে, দেখুন খুব মিহিনভাবে পেস্ট করে নিয়েছি। আর তারপর আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, টিফিনের মধ্যে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। আর পেস্টের মধ্যে সামান্য একটু জল নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর আমার এখানে লাগবে টক দই। তো টক দই আমি এখানে 3 থেকে 4 চামচ মতো নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে এটা একদম মিহিনভাবে বেরিয়ে যাবে, আমাকে অন্য কিছুতে গ্রাইন্ড করবার কোনো দরকার পড়বে না। তো চা ছাঁকনার মধ্যে ছেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি আমি। মিক্স করা হয়ে যাবে, তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন যেহেতু ভেজেছি বলে ভাজার তেলটাও পড়েছে এর মধ্যে, তো তাও আমি এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবেন, কেননা সেটাই হচ্ছে ভাপের সেন্ট, খুব ভালো লাগবে। তো এবার আমি স্টিমে বস করিয়ে দিচ্ছি। তো স্টিমের জন্য আমি এখানে গরম জল, এমনি নর্মাল জল দিয়ে দিচ্ছি, যেন টিফিনটা অর্ধেকটা হয় সেরকম জল দিয়েছি। তারপরে এখানে 25 মিনিট আমি এটাকে ভাপিয়ে নেব। তো দেখুন জলটা কমে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে আমি এটা সঙ্গে সঙ্গে ওঠাবো না, জাস্ট কিছুটা ঠান্ডা হবার জন্য আমি অপেক্ষা করব। তারপর দেখুন আমি ঠান্ডা হওয়ার পর দেখুন খুলে দেখাচ্ছি কত সুন্দর, বাপরে দুর্দান্ত একদম। আমার তো খুবই ভালো লেগেছে, বরমশাইয়ের কাছে খুবই নাম পেয়েছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের দেখে, আর আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। এরকমভাবে করবেন, খুবই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা বন্ধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকুন। টাটা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।